সেই সারা দোকানটা একই রয়ে গেল, সেই ভেজা মার্কা সাইনবোর্ড, ল্যাংড়া টোল আর সেই কাঠ পিস। এই কাঠ পিস সান কোথায় রে?
বেড়েছে।
কোথায় বেরিয়েছে?
জানি না,
কেন জানিস না?
বললাম তো জানি না।
বল না কোথায় বেরিয়েছে?
হ্যাঁ, ডিজে অরুণের সাথে দেখা করতে। গন্দি প গন্দি চ।
কার সাথে দেখা করতে?
হ্যাঁ, ডিজে অরুণের সাথে দেখা করতে বললাম না। গন্দি প গন্দি চ।
বিজয়ুর সাথে দেখা করতে গেছে? তোর পৌঁছে মেরে হিসাব
ও দাদা, ওইটুকুন একটা ছানাকে ধরে মারছেন কেন?
এইটুকু না, এই মালটা ঠিক সময় বিয়ে দিয়ে দিলে আপনার মতন একটা ছেলে হয়ে যেত গোবদারি সমেত।
আমি অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে সহ্য করছি, তুমি আমার মাথায় মাথায় মারছো কেন? মাথায় মারবেন বলে দিচ্ছি।
মাঠে কিন্তু পাঁচ কথা বিক্রি হবে নাকি?
বাসি কথা দাসি কথা, তোমার আবার কি?
তুই বাপ তুললি কেন?
ব্যাস করেছি বাপ তুলছি।
মেয়েটা একদম গান ভেঙে দেবো। ছাড়, কালি লেগে যাবে। ঠিক আছে সদবত, দা এক কাপ চা নিয়ে আয়।
না ভাই, দোকানে অনেক কাজ আছে। গন্দি চ গন্দি প গন্দি চ।
চল যা, চা নিয়ে আয়।
পা
কি
पैसा पैसा গন্দি চ গন্দি পা। ইস,
শালা, তুই আমার কাছ থেকে পয়সা চাইছিস?
হ্যাঁ,
কোনোদিনও শুনেছিস গেস্ট এসে নিজের টাকায় চা খেয়েছে? তোর দোকানে এসেছি, তুই চা খাওয়াবি। চল চল যা।
শালা কোন হসপিটালে জন্মেছে কি জানি। কেষ্ট তো আমার বস, আমার গুরু, আমাকে মারবে ধরবে যাই করবে। তুই কে রে রে দোকানে চা খেতে আসা? শালা হনুমান মুখ, দাঁড়াতে চাই একটু ছাঁচ মেশে দিই। গন্দি মা গন্দি চা গন্দি মা।
বেশি করে চিনি দিয়ে নিচ্ছিস তো।
হ্যাঁ রে বাবা, এর থেকেও যদি বেশি চিনি রক্ততে পিঁপড়ে লাগতে পারে। শালা থুতু মেশানো চা খেয়ে হলো না, আবার বিস্কুট চাই। ইতে এনে নয় না, তো গেড়ে চাইও হলো না, বিস্কুটও হলো না, চাই জোড়া সিগারেট। শালা এমনি নয় আবার ন্যাকড়া জোড়ানো। এই রে অনেকটা কমে গেল তো। এতে একটু মিনারেল ওয়াটার পানি করে দিই। আহ, নতুন কোল্ড ড্রিঙ্কস ঝাঁঝ আছে। এই নিন স্যার,
কি ব্যাপার বলে দেখি, আজকে তুই আমাকে এত তেলাচ্ছিস?
কারণ আপনি আমাদের গেস্ট আর বয়সে অনেক বড়, সেই জন্যই খেয়ে নিন, আপনি খেয়ে নিন।
ও এই কাঠ পিস বোতলটা তো ভর্তি কেন বলতো?
আমাকে ওই দোকানদার না প্রচণ্ড ভালোবাসে, তাই আমি যখনই যাই আমাকে একটু ভর্তি করেই দেয়।
তাই কোল্ড ড্রিঙ্কসের দোকানদার তোকে অনেক ভালোবাসে, আমিও বাসি প্রচন্ড।
প্রচণ্ড প্রচণ্ড।
তাই এতটা কোল্ড ড্রিঙ্কস আমি একা খাবো না, চল দুজন মিলে ভাগ করে খাই।
এই না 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 স্যার, আমার অসুবিধা আছে।
তুই একা খা, খা না, খা না, আর একটু খা না।
না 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 স্যার, অসুবিধা আছে।
না বললে কি করে হয়, এত ভালোবাসি তোকে আমি।
না না না।